সঙ্গে একটি হাল ফ্যাশন দুরস্ত তরুণী। ঐরাবতের চেহারা দেখিয়া বিস্মিত হইয়া গেলাম। ঐরাবত ক্লিন শেভড, গোঁফ দাড়ি একেবারেই নাই, মাথায় দশ আনা ছয় আনা চুল ছাটা, মুখে একটি সুদৃশ্য পাইপে জ্বলন্ত সিগারেট, পরিধানে ফিনফিনে আদ্যির পাঞ্জাবি এবং জরিপার মিহি ধুতি, পায়ে পেটেন্ট লেদারের কুচকুচে কালো পামশু, হাতে সোনার রিস্ট ওয়াচ, সর্বাঙ্গ হইতে ভুরু ভুরু করিয়া এসেন্সের গন্ধ ছড়াইতেছে। আমি নির্বাক হইয়া দেখিতে লাগিলাম। চমক ভাঙিল যখন ত্রিগুণানন্দ বাবু কহিলেন, হাঁ করে দেখছিস কি, এই তোর বৌদি, বখেরা মিটাইয়া ফেলিয়াছি। হেঁট হইয়া বৌদির পদধূলি গ্রহণ করিলাম। অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।